এই, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
দেশের শোবিজ অঙ্গনের দানবীর খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল, যিনি পর্দার নায়ক খল চরিত্রে সবাইকে মুগ্ধ করেন, এবার বাস্তব জীবনে হয়ে উঠেছেন বিতর্কের কেন্দ্রবিন্দু। তার তিন বোন অভিযোগ তুলেছেন তিনি তাদের পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন। সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিপজল এক দীর্ঘ স্ট্যাটাসে বোনদের অভিযোগকে মিথ্যা অপবাদ হিসেবে ন্যায্য প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লিখেছেন, আল্লাহই সবকিছুর উত্তম বিচারক। ডিপজল বলেন, সম্প্রতি আমার কিছু বোন আমাকে নিয়ে যে মিথ্যা অপবাদ ছড়িয়ে দিয়েছে তার বিষয়ে আমি আপনাদের সামনে কিছু বাস্তবতা তুলে ধরতে চাই। প্রথমেই পরিষ্কার করে বলতে চাই, এই বক্তব্য কাউকে অসম্মান করার উদ্দেশ্যে নয়। মামলার আইনি জবাব আমি আইন অনুযায়ী দেব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, আমার বোনদের আমি সবসময় সম্মান, ভালোবাসা ও সহযোগিতা করে এসেছি। একজন বোনের অসুস্থ সন্তানের চিকিৎসার জন্য আমি ভারতে পর্যন্ত সাহায্য করেছি, অথচ আজ তিনি যেন সব ভুলে গিয়ে কাঁদতে কাঁদতে অভিযোগ করছেন। আরেক বোন বলেছেন, ১১ বছর ধরে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, অথচ মাত্র ২ মাস আগে যথেষ্ট সাহায্য করেছি। এত কিছু প্রমাণ রেখে শেষ করা সম্ভব নয়। ডিপজল প্রশ্ন তুলেছেন, ৩৫ বছর পর হঠাৎ তারা কেন এমন অভিযোগ করছেন? এটি আমারও বোঝা কঠিন। যদি সত্যিই কোনো দাবি থাকত, ভালোবাসার সম্পর্ক ধরে সরাসরি বললেই আমি তাদের ২ থেকে ৩ গুণ বেশি দিয়ে দিতে প্রস্তুত ছিলাম। তিনি মনক্ষুণ্ণ কণ্ঠে বলেন, যে বোনের জন্য প্রতিটি অনুষ্ঠানে আলাদা কক্ষের ব্যবস্থা করেছি, সেই বোনের মুখেই আজ এমন কথা শুনতে হলো। জীবন শেষের পর্যায়ে এসে এমন আচরণ সত্যিই কষ্টদায়ক। ডিপজল দেশের মানুষকে আশা দিয়েছেন, মামলার সব কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, আদালতে সব সত্য প্রকাশ পাবে। আপস। এর আগে ডিপজল সহ পরিবারের তিন ভাইয়ের বিরুদ্ধে একই পরিবারের চার বোন অভিযোগ তুলেছেন যে ৪০ বছর ধরে তারা বাবার সম্পত্তি থেকে প্রাপ্য অংশ পাচ্ছেন না। তারা বলেছিলেন, বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি ও আশ্বাস দিয়েও শুধু সময় ক্ষেপণ করা হয়েছে। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।